আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সো এতদিন তো গরমের ভিতরে অনেক অনেক ফ্যান আপনাদেরকে দেখিয়েছি, তাই না? সো আজকে আপনাদেরকে এমন সুন্দর একটা প্রোডাক্টস দেখাবো যেটা আপনারা হচ্ছে যে ল্যাম্প হিসেবে ইউজ করতে পারবেন, আবার এইটাকে আপনারা শোপিস হিসেবে ইউজ করতে পারবেন। দেখেন আমাদের সামনে রয়েছে rechargeable rain cloud humidifier mushroom lamp. তো দেখতেই পাচ্ছেন এই মাশরুম ল্যাম্পটার ভিতরে কিন্তু পানি পড়তেছে, বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা পানি পড়তেছে এবং এখান দিয়ে কিন্তু আপনি চাইলে লাইটগুলোকে কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। ওকে, তো এই ল্যাম্পটা কিন্তু একটা রিচার্জেবল টেবিল ল্যাম্প, আপনি কিন্তু ব্যাটারির মাধ্যমে এটা ইউজ করতে পারতেছেন। সো এটার যে ব্যাটারি ব্যাকআপ সেটাও ভালো। তো এই হচ্ছে মূলত আমাদের খালি ল্যাম্পটা। এখন হচ্ছে যে আমরা এটার ভিতরে হচ্ছে যে আগে পানি দিব, তারপর হচ্ছে যে এখানে তিনটা বাটন পাবেন আপনারা। তার মধ্যে মাঝখানে যে বাটনটা আছে সেটা যদি আমরা 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখি তাহলে হচ্ছে যে এটা লাইট আপ হবে, মানে এটা চালু হলো। এবং এখানে যদি আপনি একটা প্রেস করেন তাহলে হচ্ছে যে এটার যে ভিতরে যে পাম্পটা আছে সেই পাম্প দিয়ে পানি উপরে উঠবে এবং উপর থেকে পানিটা বৃষ্টি আকারে নিচে পড়বে। তো এই বাটনে যদি আপনি ক্লিক দেন, এর যে লাইটের যে ব্রাইটনেসটা আছে সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এই বাটনটা ক্লিক দিলে লাইটের যেই আলোগুলো আছে, কালারগুলো, সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এবং আপনি যদি চান যে আপনার জাস্ট বৃষ্টি পড়বে কিন্তু লাইট জ্বলবে না, সেটা আপনি করতে পারবেন। জাস্ট পাওয়ার বাটনে একটা ক্লিক দিলেন, এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, লাইটটা কিন্তু অফ আছে। ওকে, এখন আপনি যদি আবার চান যে এটাকে অফ করে দিবেন তাহলে জাস্ট 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখবেন, এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো আপনারা এই সুন্দর ল্যাম্পটা যদি অর্ডার করতে চান দ্রুত, এগুলো শেষ হয়ে যাওয়ার আগেই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।